আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই এবং আমি যে খামারে বাচ্চা নিয়ে আসছে তো আমি বর্ডার সিস্টেমের কিছু কথা বলবো সেটা হচ্ছে যে আপনারা অনেকেই বর্ডার করেন যারা নতুন অথবা যারা নতুন লেগেছেন জিরো বাচ্চা নিয়ে বর্ডার করেন আমরা আপনারা যেভাবে যা করি সেটা হচ্ছে আহ বিছানাটা যেভাবে করি এটা ধানের তুষ হোক অথবা কাঠের গোড়া হোক এটা বিছানোর পরে প্রথম দিকের যেটা সেটা উপরে আমরা পেপার পেপার দিয়ে দিই তো পেপারে হয় কি অনেক সময় আসলে কোয়েল পা কিন্তু ছোট তাদের পেপারের উপরে পা দিলে অনেক সময় পা পিছল হয়ে যায় এতে তাদের প্যারালাইসিসটা টা থেকে যখন যেভাবে চলবে ওইভাবে বড় হয়ে ওঠে এটাতে অনেক পাখি নষ্ট হতে পারে আহ পাখির পুরো একটা কেমন যেন একটা ধাপ চলে আসে কিন্তু আমি এখানে আসার পরে এর আগের বুডারও আমি দেখেছি বা তার আগের নিচে আমি নিচে আমি দেখাবো পরে নিচেও তার মতন রানিং ডিমের পাখি রয়েছে তো আপনার সেই পাখিটাও উনি এভাবে বুডার সিস্টেম করছেন সেটা হচ্ছে যে এটা ভালো আলহামদুলিল্লাহ কারণ দেখেন যে এই বুডারটা দেখেন যে নিচের যে আমরা ধানের চিটা হোক কাঠের গোড়া হোক ওর উপরে আমরা পেপার দিয়ে দিই পেপারে কিন্তু পেপারের ব্যাপারে অনেকেই এটা নিষেধ করে যে পেপারটা পিসিল করে ফেলে তো এটাতে যেটা করছে বোর্ডার ভিতরটা দেখেন খেয়াল করেন যে দেখায় জুম করে দেখেন একবার কাপড় আপনার সুতার কাপড় সুতার কাপড় বিছায় দিছে পেপারের পরিবর্তে সুতার কাপড় বিছায় দিছে এই যে কাপড়টা দেখতেছেন এই কাপড়টা কিন্তু সুতার কাপড় আর এই কাপড়ের ধারা আপনার এই যারা চলাফেরা করবে এদের পাপ যাবে আর একটা জিনিস হবে সুতার কাপড়টা কিন্তু ঠান্ডা জিনিস আর আপনি পেপার দিবেন পেপারের উপর কয়েকটা বিষয় আসতে পারে দেখবেন শীতের সময় যখন বুডারের ওপরে হপারের উপরে যে কাপড় দেওয়া হয় কাপড়টাও কিন্তু অনেক খামারিরা এবং অভিজ্ঞ যারা খামারি তারা কিন্তু অন্যান্য কিছু দিয়ে ঢেকে দিতে নিষেধ করে যে শীতের সময় পর্যাপ্ত ওপরে যে তাপগুলা বের হয়ে যাবে বা বাইরের বাতাস ঢুকবে যার কারণে তারা যেন ওই সুতার কাপড় দিয়ে ঢেকে দেয় এতে কি হয় আপনি সুতার কাপড় বিহীন যদি অন্য বস্তা দিয়ে হোক অন্য চট দিয়ে হোক যাই দিয়ে দিবেন এটা ঘেমে যায় ঘেমে যাওয়ার পরে ওইটা পাখির শরীরে পরে পাখির গা ভিজে যেতে পারে আর বিশেষ করে আপনার যদি সুতার কাপড় উপরে ঢাকা যায় সুতার কাপড় কিন্তু ভেজে না এটা একটা ঠান্ডা জিনিস তো আমি বুডারে এসে আমার এই খামারি ভাইয়ের যেটা আমি দেখলাম যে দেখতে পাচ্ছেন আমার কাছে যেনি ইনি খামারি এনার বুডার সিস্টেমটা প্রতি অত্যন্ত যত্ন আমি আগের যে বুডার এটা আগের যে সে দুই তিন চারটা বুডার করছে তো তার বুডারের রেজাল্টগুলো তার কাছ থেকে শুনেছি খুব ভালো করছে এবং আমি এসে দেখার পরে দেখি যে আসলে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে যেভাবে যে সিস্টেম দরকার দেখেন কাপড় যে দিয়েছে এই কাপড়টা কিন্তু তাকে কোলা লাগতে পারে পায়খানা করতে পারে তার যে শ্রম দিবে এইদিকে তার কমতি নাই যার জন্য বাচ্চার রেজাল্ট ভালো হয় আমি বলেছি আমার এই যে যে বাচ্চাটা দেখতেছেন এই যে এটা তো জিরো বাচ্চা আজকে নিয়ে আসলাম এটা দিয়ে গেছিলাম এগারো দিন আগে এই যে পাখিটা যেটা দেখতেছেন এই পাখিটা আজ বারো দিন বয়স চলতেছে উনি নিজে বলেছে আমি সাত দিনের মাথায় একবার আসছিলাম উনি আমার এই পাখি একটা পাখিও নষ্ট হয় নাই এবং পাখিগুলো সুন্দর সুস্থ সবল আছে তো আমি এই সম্পর্কে তার সাক্ষাৎকার নেবো এবং তার ভিডিও করব এই পাখিগুলো কেমনে করছে এ পর্যন্ত কোন কোন মেডিসিন ব্যবহার করছে তো যাই হোক আমি নতুন খামারিদের বলবো আপনারা বিশেষ করে এই যে বুডারের একটা সিস্টেম দেখলেন যে নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে পেপার দেয়নি পেপারের পরিবর্তে ওনার বুদ্ধি থেকে ওনার জায়গা থেকে তার বুঝ থেকে এই যে সুতার কাপড় যেটাতে পাখির বিছাই আসবে সব দিক থেকে যার জন্য আপনারা কারণ আপনাদের বলি যে আপনাদের গোড়া যদি ভালো হয় পরবর্তী আপনার ডালপালাগুলো ভালো হবে আপনার গোড়ার অবস্থায় যদি পাখির যত্ন পাখিটা সুস্থ সবল করতে পারেন পরবর্তী টেস্ট গুলো তার জন্য ভালো হবে বুড়ার অবস্থা যদি পাখির উপর পর্যাপ্ত ধকল ফেলান সমস্যা ফেলান পরবর্তীতে এর হিসাব গিনে এই পাখির উপরে আসবে প্রভাব পড়বে যার কারণে বুড়ারের সমস্ত দিকগুলা ম্যানেজমেন্ট গুলা কন্ট্রোল সমস্ত কন্ট্রোলটা যেন আপনার ভিতরে এমন ভাবে থাকে যাতে বাচ্চাগুলো সুস্থ সবল থাকে তাহলে পরবর্তী টেস্ট গুলো আপনার জন্য আপনার খামারের জন্য ভালো হবে তখন আপনি একজন সফল খামারি হতে পারবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ